দেখুন মাছটা কিন্তু একবারে চকচক করছে। এই যে তো দেখুন কত বড় বড় এক পিস মাছ। এই যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। saathi kitchen vlog-এ সবাইকে শুভেচ্ছা। তো বন্ধুরা, অনেকদিন তো পুকুরের মাছ ধরা দেখালাম, তারপরে পুকুরের মাছ কোটা দেখালাম। তো আজকে কিন্তু এই যে দেখুন সাগরের একটা মাছ, বড় মাছ কেটে আপনাদের দেখাবো। তো আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন মাছটা কিন্তু একবারে চকচক করছে, এখনো রক্ত পড়তেছে। মাছটা কিন্তু বেশ বড় আছে। তো এই মাছটাই কিন্তু শুধু এইখানে একটু আসতে থাকে, এই যে, আর কিন্তু কোনো জায়গায় আসতে নাই। মাথাটা অনেক বড়, মাছটা বড়, মাথাটাও বড়। এই যে টাটকা একেবারে মাছটা, মাছটা কিন্তু অনেক টাটকা। তো মাছটা কিন্তু টাটকা না হলে এরকম ঝরঝর করে রক্ত পড়ে না সাগরের মাছে। তো এখন আমি পিস পিস করে নেব। তো দেখুন কত বড় বড় এক পিস মাছ, এই যে। আর এটা কিন্তু পেটির মাছ, এই ভিতরে কিন্তু ডিম হয়ে গেছে মাছের পেটে। এই যে অনেকখানি ডিম।
কত বড় একটা কলিজা মাছের, এত বড় যদি একটা কলিজা থাকে মাছের পেটে। দেখুন এক কড়াই মাছ হয়ে গেছে, আর মাথাটা এরকম আস্তই থাকবে। তো বন্ধুরা এই যে দেখুন মাছটা এমন দেখতে হইলে হবে কি, এই মাছে কিন্তু একটা জাদু আছে। মাছটা কিন্তু রান্না করার পরে কিন্তু একেবারে গরুর গোশের মতো শক্ত হয়ে যায়। তো দেখুন এক কড়াই মাছ হয়ে গেছে, মাথাটা এখনো আস্তই আছে, মাথাটা কাটলেও কিন্তু আরো অনেকখানি কি মাছ হতো। তো বন্ধুরা সকাল সকাল সাগরের একটা মাছ কেটে আপনাদের দেখালাম, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আপনাদের একটা লাইকে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যাব, আর ভিডিও করতে আরো অনেক ভালো লাগবে। অবশ্যই একটা লাইক করবেন।